বাইকের গিয়ার কিন্তু অনেক সময় জড়ায়, অনেক শক্ত হয়ে যায়। এটা কেন যায়, কিভাবে সমাধান করা যায় সেই বিষয়ে আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি আমি দেখাবো। আমাদের সাথে থাকবেন আর অবশ্যই এই ভিডিওটা আরো দশজনকে শেয়ার করবেন। আপনারা কিন্তু বেশি শেয়ার করতেছেন না, আমার খুবই খারাপ লাগে এই জায়গায়। আপনারা যদি বেশি বেশি শেয়ার করেন তাহলে আমারও ভালো লাগে। আমি আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আপনারাও আপনাদের মাঝে নতুন এক রিভিউ নিয়ে চলে এসেছিলাম। আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে বাইকের গিয়ার কেন জড়ায়, ঠিক আছে? আমাদের সাথে থাকুন, তো অফ করো চেষ্টা যে কোনো। অবশ্যই এই ভিডিওটা আরো দশজনকে শেয়ার করবেন। আপনারা কিন্তু বেশি শেয়ার করতেছেন না, আমার খুবই খারাপ লাগে এই জায়গায়। আপনারা যদি বেশি বেশি শেয়ার করেন তাহলে আমারও ভালো লাগে, আমি অনুপ্রেরণা পাই আর আমিও বুঝতে পারি যে আপনাকেও এই ভিডিওগুলো খুবই প্রয়োজনীয় আর আপনার খুব কাজে লাগছে। এই জন্য আপনারা বেশি বেশি যদি শেয়ার করেন তাহলে এটাই আমি বুঝে নেব। আর কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে আমার ফেসবুক পেজে আসতে পারেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Bike Servicing B D। আমি লিঙ্ক দিয়ে দেবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকুন। আর আমি দেখাবো আজকে কি কি কারণে আপনার গিয়ারটা জড়িয়ে থাকে। তাহলে চলুন দেখে আসি, হোল করে আসো, নিচে দাও। হুম প্রথমত আমি যদি দেখাই এই যে ক্লাস, ক্লাসটা আপনি জড়াই মানে গিয়ারটা জড়াইলে আপনি ক্লাসটা আপনার টাইট দিবেন কত মিলি? পনেরো মিলি। হ্যাঁ, আমি এবার দেখবো পনেরো মিলি হয়েছে কিনা। ওরা হোল করো, হোল করে পনেরো মিলি হয়ে গেছে, ঠিক আছে। এটা ফন্স থাকবে পনেরো মিলি, ঠিক আছে। আমার কিন্তু পনেরো মিলি হয়ে গেছে। এরপর আমি এটা টাইট দিয়ে দেব। আমি কিন্তু টাইট দিয়ে দিচ্ছি, এই যে আমি টাইট দিয়ে দিলাম। এরপরে আর কি দেখবেন, এসেটা নিচে বসো। হুম যদি আর কিছু আরো যদি বলি যে এই যে চেনটা, চেনটা আমি কিন্তু অ্যাডজাস্ট করছি, এটা থাকবে বিশ থেকে তিরিশ এম এম, ঠিক আছে। এই চেনটা, তারপরে ক্লাস, তারপরে বাইকের হাওয়া যদি অ্যাকুরেট থাকে তাহলে আপনার আর গিয়ারটা জড়াবে না। এটা যদি আপনি ঠিকঠাকভাবে ফলো করতে পারেন যে এইটা আপনার এইগুলো আপনি ঠিক রাখবেন তাহলে আপনার গিয়ারটা আর জড়াবে না। আর এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকের কিন্তু এসপি শাইনের কিন্তু এই গিয়ারটা জড়িয়ে থাকে এরকমের একটু বেশি। আপনি পনেরো মিলি ক্লাস রাখবেন, তারপরে আপনি চেনটা ঠিক রাখবেন, ঠিক আছে। তারপরে আপনার হাওয়ার প্রেশারটা ঠিক রাখবেন, তাহলে আশা করি আর এই সমস্যাটা হবে না। তাহলে ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। আরো দশজনকে শেয়ার করবেন। আসি, আসসালামু আলাইকুম।